চলছে কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজোর ঘট ভাসান। আর দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসন দ্বারা সুরক্ষিত এই এলাকাতেই ঘট ভাসান হচ্ছে। চূর্ণী নদীতে ঘট ভাসান দেওয়া হচ্ছে, পুলিশ প্রশাসন দ্বারা সুরক্ষিত এই এলাকা। কাউকে নিচে প্রবেশের কোনো অনুমতি নেই। বিভিন্ন নিউজ চ্যানেলে এটাকে সরাসরি সম্প্রচার করা হচ্ছে, যেহেতু বিখ্যাত এই ঘট ভাসান কৃষ্ণনগরে চলছে। আমি দেখাচ্ছি সেই ভাসানের একটা দৃশ্য। দেখতে পা আমি দেখাচ্ছি কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পূজার ঘট ভাসান এবং নদীতে দেখতে পাচ্ছেন স্পিড বোট দ্বারা সুরক্ষিত বয়রা রয়েছে, যাতে কোনো রকম কোনো দুর্ঘটনা না ঘটে, তার জন্যে পুলিশ প্রশাসন খুব তৎপরভাবে কাজ করছে। আমি এখন দেখাচ্ছি কৃষ্ণনগরে সেই ঘাট যেখানে ঘটকে এনে বিসর্জন দেওয়া হচ্ছে, সেই চূর্ণী নদীর ঘাট। পুলিশ প্রশাসন দ্বারা সুরক্ষিত এই ঘাট, কোনো দুর্ঘটনা না ঘটে সেই জন্যে বারংবার চেষ্টা করা হচ্ছে। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা আয়োজিত এই সুন্দর পরিবেশ, যেটা সুষ্ঠু এবং সুন্দরভাবে করার জন্যে পুলিশ প্রশাসন খুবই তৎপর। আমি এখন দেখাচ্ছি আপনাদের জগদ্ধাত্রী পুজোর ঘট ভাসান, কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোর ঘট ভাসান। দেখতে পাচ্ছেন কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোর ঘট ভাসান। পুলিশ প্রশাসন দ্বারা সুরক্ষিত এলাকা, কোনো রকম কোনো বিশৃঙ্খলা নেই।